দর্শক, এই মুহূর্তে আমরা আছি নোয়াখালীর কবিরহাট উপজেলার জগদনন্দতে। আমার চারপাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিকল্পিত মুরগির লেয়ার মুরগির খামারে আমি আছি। পাশে আছেন সুজন ভাই। সুজন ভাইয়ের গল্পটা যদি একটু ছোট্ট করে বলি, তিনি মাত্র সাত হাজার টাকা, দর্শক বিশ্বাস করুন, মাত্র সাত হাজার টাকা বেতনের তিনি একটা মুরগির খামারে চাকরি করতেন। সেখান থেকে তিনি ভালোভাবে শিখে নিয়েছেন, শিখে নিয়ে নিজেই মুরগির খামার করেছেন এবং এই যে দেখতে পাচ্ছেন তার সম্পদ ডিম, এবং সেখানে এই যে মুরগিগুলো, এগুলো তার কিন্তু এখন ভাগ্য বদল করে ফেলেছে, অর্থাৎ তিনি কিন্তু এখন কোটিপতি। দর্শক, কিভাবে তিনি ভাগ্য বদল করলেন এবং লেয়ার মুরগির খামারে আসলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, যারা মনে করেন যে লেয়ার মুরগির খামার ঝুঁকিপূর্ণ তাদের জন্য আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সবাইকে স্বাগত জানাচ্ছি Akij ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi farms. ভাইয়া, ঠিক বলেছি আমি এতক্ষণ যা বলেছি? হ্যাঁ, আপনার ভাগ্য তো বদল করেছে এই ডিমই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ, এই ডিমে ডিম এবং ব্রয়লার মুরগি দুইটাই।
আচ্ছা, দুইটাই। আচ্ছা, একটু কি বলবেন সেই গল্পটা একটু শুনতে চাই।
হ্যাঁ, দুইটাই ছিল। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এরপরে চিন্তা করছি জীবনে কিছু করতে হবে। তারপর আমি পড়ালেখা ম্যানেজ হয়ে তারপরে এই পোলট্রি ফার্মে একটা কাজ শেখার জন্য একটা কাজ নেওয়া সাত হাজার টাকা বেতনে। তো এখন দেখি যে রিক্সও আছে, তা এখন অল্প পুঁজি এটা হয় না, তখন অনেক পুঁজির দরকার। তখন আমি তিন থেকে সাড়ে তিন বছর এই পোলট্রি ফার্মে কাজ করি। তারপর আমি এক হাজার মুরগির একটা ব্রয়লার খামার দিই।
আচ্ছা, একটু থামিয়ে দিই ভাই।
হ্যাঁ, জি
সাত আট হাজার টাকা বেতনে শুরু করলেন, তিন বছরে বারো হাজার টাকা হয়েছে, মানে সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ পাঁচ হাজার টাকা বাড়ছে।
জি জি
আর যখন ব্রয়লার খামার শুরু করলেন তারপর তিন বছর পরে আপনার কি অবস্থান পরিবর্তন হয়েছে?
জি। তিন বছর ব্রয়লার খামার করার পরে তিন বছর আমি ব্রয়লার এক হাজার থেকে তারপরে তিন হাজার ব্রয়লারের খামার দিই। তখন পর্যায়ক্রমে লাভ হইতে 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 আমি কাজী ফার্মসে দুই হাজার দশ সালে একটা ডিলারশিপ নিই, কবিরহাট উপজেলা, নতুন উপজেলা হয়েছে, একটা ডিলারশিপ নিই। দুই হাজার দশ সালের পর থেকে দুই হাজার পনেরো সালের পর্যন্ত আমি ব্রয়লার ব্যবসা করি। যখন দেখছি লেয়ারের ব্যবসা একটু ভালো, ডিমের রেট ভালো, মোটামুটি একটা পুঁজি হয়েছে, তখন দুই হাজার লেয়ার ধরে শুরু করি আমি। ডিম ফাড়া শুরু করে ভালো প্রোডাকশান পাই, ভালো উৎপাদন পাই, ভালো প্রফিট পাই। দুই হাজার থেকে আমি আরও দুই হাজার করি। আমিও আরেকটা খামার তৈরি করি, একটা একটা করে আমার এখন তিরিশ হাজার মুরগির ডিমের মুরগির খামার আছে।
তিরিশ হাজার মুরগি।
জি, প্রোডাকশানে
আচ্ছা, চমৎকার। এই বিষয়টা আসলে আমি দর্শকদেরকে ধরাতে চাচ্ছিলাম যে সেই সময় এক হাজার মুরগি আপনি একদম লালন পালন করলেন একটা ব্যাচে, লেয়ার মুরগির ব্যাচটা কতদিন থাকে?
বাচ্চা উঠানোর পরে পাঁচ মাস থেকে শুরু হয় প্রোটেকশান।
এরপরে আমরা সতেরো থেকে আঠারো মাস পর্যন্ত ডিম পাই। জি জি।
লেয়ার মুরগি তো প্রথম উঠ হয়েছিলেন, তো তখন তো আপনি যখন বিক্রি করলেন, যখন পাঁচ মাস পরে আপনার ডিমটা আসলো, তখন প্রতিদিন আপনার আয় কত হতো?
তখন রেট ভালো পাইতাম, তখন খাবারের দামও কম ছিল দুই হাজার পনেরো সালে। তখন আমরা নয় টাকা সাড়ে নয় টাকা পাইতাম। প্রতিদিন দুই হাজার মুরগির উপরে আমার দুই হাজার তিন হাজার টাকা চার হাজার টাকা পর্যন্ত খরচ বরচ যায় প্রফিট হইতো।
আচ্ছা, প্রফিট হতো চার হাজার, তাহলে মাসে চিন্তা করেন কত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি হাজার এক লাখ টাকা।
আশি হাজার, এক লাখ টাকা। আজকে ভাইয়ার কাছ থেকে জানতে চাই যে একটা মুরগি, একটা মুরগির প্রতি কি পরিমাণ খরচ আছে এর পেছনে?
একটা মুরগি বাচ্চা থেকে আমরা কাজী ফার্ম থেকে বাচ্চাটা নিয়ে আসি, একদিনের বাচ্চা। তখন এই কোনো সময় পঞ্চাশ টাকা বাচ্চা কিনি, কোনো সময় চল্লিশ টাকা কিনি বা পঁয়ত্রিশ টাকা কিনে পড়ে। তখন ভ্যাকসিন, এখন বাজারে যে ভ্যাকসিনগুলো সব রোগের ভ্যাকসিনগুলো আপডেট, ভ্যাকসিনগুলো দেওয়ার পরে আমাদের এই পাঁচ পাঁচ থেকে ডিম ফাড়া শুরু হয়, পাঁচ পাঁচ পর্যন্ত আমরা সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা খরচ পড়ে আমাদের।
আচ্ছা,
এই মেডিসিন খরচ, ভ্যাকসিন খরচ, লোকের বেতন, কারেন্ট বিল, এই এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশো থেকে আটশো টাকা আমাদের খরচ পড়ে।
সবকিছু মিলিয়ে আপনি হিসাব করেছেন। আচ্ছা, ধরুন আমি আটশো টাকাই ধরি, হ্যাঁ, আটশো টাকা একটা মুরগির কে রেডি করতে, মানে পাঁচ মাসে রেডি করতে আটশো টাকা আপনার খরচ হবে লেয়ার মুরগির ক্ষেত্রে।
জি জি জি
বাচ্চা যে কাজী ফার্মস থেকে নিচ্ছেন সেটা কি ভালো, মানে মৃত্যু হার কেমন এটা?
জি হ্যাঁ, মৃত্যুর হার খুবই কম, ভালো বাচ্চা কাজী ফার্মসের, হ্যাঁ হাইল্যান্ড যে বাচ্চাটা এটা খুবই কম মৃত্যুর হার। আমাদের পাঁচ হাজার বাচ্চা উঠাইলে আমাদের তিরিশটা পঞ্চাশটা একশোর উপরে মারা যায় না।
আটশো পঞ্চাশ টাকা যদি আমি একটা লেয়ার মুরগি রেডি করি, এটার পেছনে আবার তো তখন যখন রেডি হলো, ডিম পাড়া শুরু করলো, তখনই কি একদম নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট কি পরিমাণ রেট দেয়?
জি, আস্তে আস্তে আপনার এই দশ পার্সেন্ট হইতে শুরু হয়, এক পার্সেন্ট দুই পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট তিরানব্বই পার্সেন্ট পর্যন্ত আমরা ডিম পাই।
Highest ninety three, ninety three পর্যন্ত আসতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, ninety three ninety three ছয় মাস, ছয় মাস বা ছয় মাস দশ দিন।
ছয়।
জি জি জি
এই আঠারো মাস তাকে খাওয়াতে হচ্ছে, বিদ্যুৎ বিল, শ্রমিক খরচ, এই টোটাল একটা হিসাব করেছেন কখনো?
জি হ্যাঁ, হিসাব করেছি আমরা।
কি হিসাব?
নব্বই পার্সেন্ট যখন প্রোডাকশন হয় তখন আমাদের এই নয় টাকার মতো খরচ পড়ে, কস্টিং খরচ, ফিড, খাওয়ার, মেডিসিন, লোকের বেতন, কারেন্ট বিল, খাঁচার কস্টিং আছে, এগুলা মিলে। যখন প্রোডাকশান পঁচাশি পার্সেন্ট আছে তখন নয় টাকা তিরিশ পয়সা খরচ পড়ে।
আর
আর যখন আবার আশি পার্সেন্ট বারো বছর বারো মাস পরে আশি পার্সেন্ট বা চোদ্দো মাস পরে আশি পার্সেন্টে নামে আসে, তখন আমাদের সাড়ে নয় টাকা কস্টিং পড়ে যায়।
বিক্রি করছেন কত টাকায়?
এখন এই বছরটা আমরা ডিমের রেট এত ভালো পাইতেছি না, ডিমের উৎপাদন বেশি, বাজারে চাহিদা কম, এই এরকম কারণে নয় সাড়ে নয় টাকা নয় টাকা আশি পয়সা দশ টাকা এরকম রেট পাইতেছি।
কেন?
তা আমাদের শুধু কস্টিং খরচটা উঠতেছে, এখন ঝুঁকি বেশি আমাদের, কিন্তু প্রফিট পাইতেছি না ডিমের উপরে।
আচ্ছা, তারপরেও যদি বলি যে যখন নব্বই পার্সেন্ট প্রোডাকশন থাকে, বিক্রি করছেন ধরেন দশ টাকা রেটে, তাহলে কত টাকা আপনার লাভ থাকে?
জি, এই তিরিশ পয়সা পঞ্চাশ পয়সা এক টাকা।
এই মুরগিটা দুই বছর পর্যন্ত আমি যখন ডিম কালেকশন করলাম বা একটা পরে একটা সময় পরে এটাকে কত পার্সেন্ট হইলে বিক্রি করে দিবেন?
আটাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট হইলে তখন আর খাদ্যের লগে <coughs> ডিমের রেটের লগে যখন অ্যাডজাস্ট হয় না, তখন আমরা বাজারে বিক্রি করে দিই।
তখন বাজারে কত টাকা এই মুরগিগুলো বিক্রি হয়? এগুলো আমি জানি এগুলো স্বাদ অনেক ভালো।
বর্তমান বাজার দুইশো ষাট টাকা কেজি, পার কেজি।
আচ্ছা
আর আমাদের শুরু থেকে কস্টিং খরচ আটশো টাকা। ডিম পাইছি, ডিমের প্রফিট দিয়ে একটা কস্টিং খরচ উঠাই নিতে হয়।
আচ্ছা,
এটার জন্য ওই যে আট টাকা খরচ পড়ে, আমরা নয় টাকা হিসাব করি যে খাঁচা খরচ আছে, মুরগির কস্টিং খরচটা আছে, এটার কারণে আমি মিনিমাইজ করে নিতে হয়।
হুম হুম, তাহলে দুই বছর পরের একটা হিসাব করছেন।
হ্যাঁ, দুই বছর পরে আমরা হিসাব করছি আমাদের হাজারে যদি ভালো উৎপাদন হয় তিন থেকে চার লাখ টাকা প্রফিট হয়, খরচ টরচ যায়।
তাহলে দর্শক বুঝতে পারছেন তিরিশ হাজার মুরগি এখানে আছে, সেগুলো যখন দুই বছর পর সেল করবে সব মিলিয়ে ডিম টিম সহ কত টাকা তিনি পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব ভালো কিন্তু একটা অবস্থান। তার মানে কিছুটা লাভবান তো হওয়া যেতেই পারে মুরগির ব্যবসায়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ডিম ভালো কিনা কিভাবে বুঝবো এটা ধরেন?
ডিম ভালো কিনা, এই যে খুব সুন্দর লাল, কোনো দাগ নাই। দাগ থাকলে একটা রোগ থাকে যে সালমোনেলা, ওই ধরনের কোনো দাগ নাই। ডিমটা খুব শক্ত।
হুম,
আমাদের কাজের ফিডটা খুব ভালো ফিড, ভালো ফিড খাওয়াই, এর জন্য ডিমটা ভালো আসে, ভালো আসে।
আচ্ছা, মাশাআল্লাহ। এবং
বাজারের সব ফিড থেকে রেটও বেশি একটু।
একদমই দর্শক, এবং
হ্যাঁ, আর আমাদের মুরগিতে আমরা খুব ভালো পরিচর্যা করি, এ সুন্দর ফাই পরিষ্কার রাখি, এজন্য মুরগির মুরগিগুলা ফাই পরিষ্কার সুন্দর, ভালো ম্যানেজমেন্ট করি।
এবং দর্শক দেখুন কোনো ডিমেরই কিন্তু সাইজ আকারে ছোট বড় নাই, সবগুলো সমান। এটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ সমান। হ্যাঁ, এটা ওই যে বলছি না, ভালো ফিড, ভালো ম্যানেজমেন্ট, ভালো ফাই পরিষ্কার, হ্যাঁ বায়ো সিকিউরিটি এগুলা।
আচ্ছা, আমি আমি ভেবেছিলাম কি আপনি আমরা আমরা আসবো বলে খুব সুন্দর করে এটাকে পরিষ্কার করে রাখছেন, এটা কি সব সময় থাকে?
জি না, আমাদের হ্যাঁ সব সময় এরকম পরিষ্কার থাকে আমার সেটগুলা।
আচ্ছা, আপনার খাঁচার ধরনটা যেটা দেখছি তার আগে আমি খাঁচার ধরন নিয়ে কথা বলবো, একটু শেডটা সম্পর্কে জানতে চাই। শেডটা দর্শক প্রচন্ড খোলামেলা, এইরকম শেড করার বুদ্ধি আপনাকে কে দিচ্ছে?
জি, এরকম সেট আমি প্রথম একটা সেট করছি একটু নয় ফিট হাইটে, দেখলাম যে ওই ওইটা পরে একটা সেট করলাম দশ ফিট হাইটে, দেখলাম যে ওইটাতে উৎপাদন আরও ভালো।
হুম,
পরে এখন এটা বারো ফিট হাইটে আপনার এ সেটটাও খোলামেলা করছি। আর এই যে মাঝখানে যে প্রশস্ত জায়গা, এটার কারণে মুরগিগুলা রিল্যাক্সে, গরম লাগে না অতিরিক্ত, মানে খোলামেলা, কোনো দুর্গন্ধ নাই আমার সেটে।
এই পাশটা তো দেখলাম ভাই, আপনি খাবারের কথা বলছিলেন, আরো ওই পাশে অনেক মুরগি আছে, সেগুলো কি সেম কোয়ালিটির কিনা আমি একটু দেখতে চাই। আচ্ছা চলেন তাহলে দেখি।
জি দেখেন, ওকে।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, এখানকার স্পেসটাও কিন্তু অনেক বড়। আমি দেখতে পাচ্ছি যে তিন লেয়ারে খাঁচা করছেন। অনেকে তো একদম সোজাসুজি করে, আপনি তিন লেয়ারে কেন করছেন আর নিচে এভাবে ওপেন কেন রাখছেন? এটাকে তো আপনি রোলিং সিস্টেম করে যে এখন উন্নত প্রযুক্তি বের হয়েছে ময়লাগুলা পরিষ্কার করা, সেটাও তো করতে পারতেন।
না, আমাদের ওই অটো একটা ইয়ে আছে, ফাইভ আছে, ফাইভের মাধ্যমে ওয়াশ করে আমরা এটা ড্রেনে ফেলাই দিই প্রতিদিন, এটা পরিষ্কার করে ফেলাই। আর ওটা আগে যেভাবে কিনছি ওইভাবে, এখন নতুন করে আবার করতে গেলে তখন ওইভাবে নতুন প্রযুক্তিতে যাব,
আচ্ছা, আর এই যে এইভাবে তিন লেয়ার করে যে ধাপে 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 কোনোটার উপরে কিন্তু কোনোটার ময়লা পড়তেছে না, এইটা এই প্রযুক্তিটা কেন করতেছেন আপনার?
পড়তেছে না। হ্যাঁ, এই প্রযুক্তিটা ওই আমাদের খাঁচা যাদের থেকে নিছি তারাই আমাদেরকে এই প্রযুক্তিটা দিচ্ছে।
আচ্ছা, খাঁচার পরিমাপ কত রাখছেন?
খাঁচার ছয় ফিট, ফাঁসে সাড়ে আট ফিট আর দৈর্ঘ্য এই এই ফাঁসে সাড়ে ছয় ফিট, এইটার মধ্যে বাহাত্তরটা মুরগি হাঁটায় আটে।
আচ্ছা, এটা কি আদর্শ? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার প্রতিদিনের সম্পদ যেটাকে বলি ডিম।
জি
বাহ, চমৎকার, অনেক ডিম উঠছে তো ভাই।
জি জি,
হ্যাঁ, ডিমের প্রত্যেকটা সাইজ, দর্শক একটু আগে যে বলছিলাম ওনার খামারে প্রত্যেকটা সাইজ দেখেন একদম একই সমান। এটার বড় কেন?
একটা বড় ডিম আছে। হ্যাঁ, এ মাঝে মধ্যে ফাড়ে, একটা বড় ডিম ফাড়ে মাঝে মধ্যে।
এটা কি? এটার মধ্যে কি ডাবল কুসুম?
হ্যাঁ, ডাবল কুসুম। হুম,
আচ্ছা দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু নতুন প্রযুক্তি বা নতুন চিকিৎসা বিজ্ঞান যেটা বলছে যে ডিমের কুসুমে আগে ভাবতো যে হৃদরোগের ঝুঁকি বাড়ে বা উচ্চ রক্তচাপ বাড়ে বা হার্টের জন্য ক্ষতি, কিন্তু এখন নতুন আধুনিক চিকিৎসায় কিন্তু বলা হয় ডিমের কুসুম সেটা কিন্তু হৃদরোগের জন্য ভালো এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকিও নেই। তো সেক্ষেত্রে এখানে কিন্তু বাজে প্রোটিন ফ্যাট ফ্যাট নেই, বাজে যে ফ্যাটটা সেটা কিন্তু নেই। সেক্ষেত্রে এই ডিমের ডিম কিন্তু এখন অনেক বেশি মানুষ গ্রহণ করতেছে আগের থেকে বেশি, তাই না? আচ্ছা ভাই, ডিমের কোয়ালিটি তো দেখলাম খুব ভালো, একটু যদি খাবার কোয়ালিটিটা একটু সামনে গিয়ে দেখি, কি কয় বেলা খাবার দেন আপনি?
জি, তিন বেলা খাবার দিই।
এটা কি নিয়ম তিন বেলাই খাবার দেওয়া?
হ্যাঁ, তিন বেলা নেন।
দর্শক, এটা কি খাবার, এটা কি ওকে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা খাবার।
আচ্ছা একটু দেখি, দাঁড়ান, আপনিও বসতে পারেন, আমরা একটু দেখি খাবারগুলোর কি অবস্থা। দর্শক, এই যে খাবার, এই খাবারগুলোই মূলত, এটার নাম কি লেয়ার লেয়ার ওয়ান?
জি, লেয়ার ওয়ান।
এটার একটা এরকম থাকে না যে একটা বয়সে গিয়ে এক এক খাবার।
জি জি, হুম।
এখন কত, ছয় মাস চলে,
এখন এটা ছয় মাস থেকে আরো ছয় মাস প্রোডাকশন, বারো মাস চলে টোটাল।
বারো মাস চলে।
হুম,
তাহলে বারো মাসে আমি কোন কোন সময় লেয়ার লেয়ার ওয়ানটা শুরু করব একদম?
আমরা পঞ্চাশ দিন পর থেকে, পাঁচ মাস পর থেকে লেয়ার ওয়ান শুরু করি।
আচ্ছা, এইটা এটা কি ভালো নাকি খারাপ কিভাবে বুঝবো?
জি, এটা ভালো খারাপ কিভাবে বুঝবো, ওই প্রোডাকশনের উপরে বোঝা যায় মুরগির।
প্রোডাকশন কি ভালো? এবং দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মুরগিগুলোকে দেওয়া মাত্রই তারা কিন্তু মুখ বের করে খাচ্ছে। তার মানে মুরগির যদি এই খাবারটা ভালো না লাগতো মুরগি কিন্তু খেত না, এবং মুরগিগুলোর চাহিদা আছে।
জি জি
সবচেয়ে বড় কথা হচ্ছে ভুট্টা দেখে বোঝা যায় মনে হয় খাবার ভালো কিনা, না ভাই?
জি জি, ভুট্টা থেকে।
ওই যে ভুট্টাগুলোর মধ্যে যদি সাদা সাদা দানা থাকে ভেতরে, আর যদি আনইভেন থাকে, মানে হচ্ছে অনেক বড় বড় দানা থাকে, তাহলে কিন্তু লেয়ার মুরগি খেতে পারে না।
হুম
তাই একটা নির্দিষ্ট পরিমাপই থাকে ভুট্টার, সেই ভুট্টার পরিমাপের উপরেই কিন্তু খাবারটার মান ভালো কিনা সেটা বোঝা যায়। এবং এই ভুট্টাগুলো মূলত দেখুন ভেতরে কিন্তু একেবারে লাল দানা, হ্যাঁ একেবারে লাল দানা, এবং প্রত্যেকটাই কিন্তু সলিড লাল দানা। এগুলোর ভেতরে কিন্তু সাদা সাদা হয়ে থাকে নাই, যেগুলো সাদা সাদা হয়ে থাকে সেগুলো আমরা জানি যে একটু সমস্যা, মুরগি খেতে চায় না বা সেগুলো একটু ভালো না।
জি।
এবং এইটা একদম পারফেক্ট সাইজ আমার মনে হচ্ছে।
হুম জি।
আচ্ছা, তাহলে এটা একটা মুরগি, ধরেন এখানে একটা মুরগি আছে, এই মুরগিটা প্রতিদিন কি পরিমাণ খাবার, শুধু কি এই খাবারই খাবে?
জি হ্যাঁ, শুধু এই খাবার খাবে।
কি পরিমাণ খাবার একটা মুরগি খায়?
তিন বেলা আমরা সকাল ছয়টায়, দুপুর বারোটা আর বিকেল চারটায়, তিন বেলা আমরা একশো পনেরো গ্রাম খাবার দিই।
হুম হুম আচ্ছা, তার মানে দর্শক একশো পনেরো থেকে একশো বিশ গ্রাম কিন্তু একটা লেয়ার মুরগি প্রতিদিন খায়।
জি
তাহলে এই যে পিছনে যে বস্তা দেখতে পাচ্ছি, এই বস্তা কতদিন চলবে?
জি জি এক হাজার মুরগির জন্য ডেইলি দুই বস্তা, দুই বস্তা আরও পনেরো কেজি বা বিশ কেজি লাগবে।
আচ্ছা, একটা মুরগি কি আমরা ধরে দেখব? হ্যাঁ, একটু দেখান না আমাকে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক দেখুন কি পরিমাণ ডিম এখানে তারা হচ্ছে রেখে দিয়েছে।
একটা মুরগি,
এবং এই খামারটা আমার কেন বেশি ভালো লাগছে, এক হচ্ছে আলো বাতাস, দুই হচ্ছে প্রচুর পরিমাণে লাইটিং এর ব্যবস্থাও আছে। চলেন আমরা আগে লেয়ার মুরগিটা দেখে আসি। ভাই এটা ছেড়ে দিবেন? চলে যাবে না?
হ্যাঁ না চলে যাবে না।
ওরে স্বাস্থ্যবান দেখতে পাচ্ছি, তাই তো? এবং সেই সাথে সাথে এটা কিন্তু অনেক মুরগি আছে যে অতিরিক্ত ওজন হওয়াতে, আমি একটু ধরেই ফেলি, ওরে অতিরিক্ত ওজন হওয়াতে অনেক মুরগি হচ্ছে নড়তে পারে না।
জি
এই মুরগি সম্পর্কে বলেন তো আপনি একটু।
জি এ মুরগি দুই কেজি ওজন হবে, দুই কেজির ওভার হলে তখন আর ডিম ফাড়ে না। দুই কেজি একশো, এক কেজি নয়শো, দুই কেজি এরকম হইলে ডিম ফাড়ে।
হ্যাঁ
আমরা নির্দিষ্ট একটা খাবার দিই এই পরিমাণ মতো, তখন মুরগির ডিমটা ভালো ফাড়ে।
হ্যাঁ, এটা কি কোনো ব্রিডের নাম আছে?
হ্যাঁ, হাইল্যান্ড।
হাইল্যান্ড।
হুম
এইটার বিশেষত্ব কি? হাইল্যান্ড মুরগির বিশেষত্বটা কি?
বিশেষত ভালো ডিম ফাড়ে, এই আঠারো মাস পর্যন্ত ডিম ফাড়ে, ডিমের দীর্ঘস্থায়ী ঠিক থাকে, ফাটে ফাড়ে আর মর্টালিটি কম হয়।
হ্যাঁ, অন্য মুরগি কি আঠারো মাস পর্যন্ত পারে না? আচ্ছা আচ্ছা, দর্শক যেহেতু চটপটে আছে, সেই সাথে সাথে এটার কালারটা দেখুন, যেগুলো হচ্ছে একটু রোগাক্রান্ত থাকে বা একটু বয়স হয়ে যায়, সেই মুরগিগুলোর কালারগুলো দেখবেন যে একটা ব্রাউনিশ কালার চলে আসে বা একটু সাদা সাদা কালার চলে আসে। চোখটা কি এটা ঠিক আছে?
সবগুলা লালচে, লাল, হ্যাঁ লালচে হইলে বোঝা যায় এটা রোগ মুক্ত।
লালচে।
হ্যাঁ,
তো এটাকে আমি পারফেক্ট একটা মুরগি বলতে পারি এবং ভালো ডিম দিবে। কিন্তু যদি এক দুই কেজি একশো গ্রামের উপরে হয়ে যায়, রেখে দেন, তাহলে কি সমস্যা হইতে পারে ভাই?
দুই কেজি একশো গ্রামের উপরে হয়ে গেলে ওই ভিতরে চর্বি জমে যায়, জমার পরে ডিমের প্রোটেকশনটা কমে যায়।
শুধু তাই না, ডিমের আয়তনটা মানে যেটা, ওইটাও কিন্তু কমে যায়, ছোট ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডিমের আয়তনটা কমে যায়, ডিমের প্রোটেকশন কমে যায়, তখন আর ডিম ফাড়া বন্ধ হয়ে যায়।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, যখন আপনি এটা বিক্রি করবেন, আপনি বলছেন আটাত্তর থেকে আশি পার্সেন্টেজে যখন নেমে যাবে, এখন কত পার্সেন্ট দিচ্ছে ডিম?
আমার এখন আছে বিরানব্বই পার্সেন্ট।
যখন আপনি আটাত্তর বা আশি পার্সেন্ট হবে বিক্রি করবেন, তখন পার মুরগির ওজন কত আসবে?
জি, দুই কেজি দুই কেজি একশো একুশশো গ্রাম।
আচ্ছা, এগুলো যখন বিক্রি করবেন কখন কত টাকা পাবেন?
তখন বাজারে একটা রেট থাকে, যেমন কি আজকের বাজার দুইশো পঁয়ষট্টি টাকা, তখন বাজার হয়তো দুইশো আশি টাকা হয়, দুইশো ষাট টাকা পড়ে, পরে দুইশো চল্লিশ টাকা হয়, এরকম।
হুম হুম হুম। আলো ব্যবস্থাপনা, এটা নিয়ে অনেক অনেক কনফিউশনে থাকে, আসলে কতটুকু দেব না দেব, এই সম্পর্কে একটু বলেন না আপনি।
প্রথম সপ্তাহে আমাদের দশ পার্সেন্ট আসলে ডিম মূলত আমরা তারপরে লাইটিং প্রোগ্রামটা শুরু করি দশ পার্সেন্ট, মানে এক হাজারে একশো ডিম। তো তখন আমরা লাইটিং সিস্টেমটা শুরু করি তিরিশ মিনিট করে, পরের সপ্তাহে আবার তিরিশ মিনিট বাড়াই, মানে সন্ধ্যার মাগরিবের পরপর। এভাবে প্রতিনিয়ত সাত দিন পর পর তিরিশ মিনিট করে করে রাত্রে দশটা পর্যন্ত যায়।
আচ্ছা, মানে সর্বশেষ সময়।
রাত্রে হ্যাঁ, সর্বশেষ এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট উঠানো পর্যন্ত রাত্রে দশটা পর্যন্ত যায়। দশটা পর্যন্ত যাইলে তাইলে আমরা লাইটিং প্রোগ্রামটা অফ করে দিই। হুম,
আর পানি যে রাখছেন, এই পানিটা আপনি বলছেন একবারই পাল্টান, অনেকে বলে যে তিন বেলাই পানি পাল্টানো উচিত, পাল্টান আপনিও?
হ্যাঁ, তিন বেলায় পাল্টাই। হ্যাঁ, তিন বেলায় পাল্টাই।
পাল্টানো কেন জরুরি?
সকাল ছয়টায় ওই যে তাজা পানি দিলে মুরগি বেশি পানি খাইব, খায়, আর পানিগুলো ঠান্ডা খাইলে মুরগি গরমের কারণে বেশি পানি খাইব, ডিম উৎপাদন ভালো হবে।
আচ্ছা,
আমরা সকাল ছয়টা বাজে খাদ্য পানি দুইটাই চেঞ্জ করি, আবার দুপুর বারোটায়, বিকেল চারটায়।
পানিগুলো কোত্থেকে নেন? হুম হুম হুম।
হ্যাঁ, রাত্রে একদম পরিষ্কার করে ফেলাই।
কৃমিনাশক অনেকে করতে চায় না বা অনেকে এই বিষয়টা অতটা গুরুত্ব দেয় না, কিন্তু ডিম পাড়া মুরগির ক্ষেত্রে কৃমিনাশকটা খুবই দরকার, এটা কেন একটু বলতে পারবেন?
ডিম ফাড়া মুরগির প্রতি পাঁচচল্লিশ দিন পর পর আমরা কৃমিনাশক করি, করে মানে ডিমের প্রোডাকশান ভালো থাকে।
হুম হুম হুম।
কৃমি যখন মুরগির ফ্যাটে হয় তখন বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে বা ডিম কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা বিভিন্ন পাঁচচল্লিশ দিন পর পর ডিমের মুরগিগুলারে কৃমিনাশক খাওয়াই, প্লাস এই রানীক্ষেতের ভ্যাকসিন খাওয়া করাই প্রতি পাঁচচল্লিশ দিন পর পর, এরকম।
আচ্ছা, তার মানে ওটার সাথে কৃমিটাকেও আপনারা প্রাধান্য দিচ্ছেন।
হ্যাঁ, পাশাপাশি
ঠিক আছে, এই বিষয়গুলো তো জানলাম। এখন একটু আপনার সম্পর্কে ছোট্ট করে জানি যে আসলে সুজন ভাই ওই বারো হাজার টাকা বা সাত হাজার টাকা বেতনের চাকরি থেকে এখন যে অবস্থা, কি মানে গাড়ি বাড়ি সম্পদ সবকিছু করে ফেলেছেন এই কৃষির মাধ্যমে?
বাড়ি করছি, গাড়ি করতে পারি নাই, আমি তো মাটির সাথে জড়িত। মোটর সাইকেল আছে, এই খামারে যাইতেছি, ওই খামারে যাইতেছি, অমুক ফার্মে যাইতেছি, দোকানে বসতেছি, এ সবাই আমার আন্ডারে হরাই বিভিন্ন খামার টামার লই আমার নিজের কর্মসংস্থান একশো লোকের উপরে কর্মসংস্থানের ব্যাপার আছে, ওদের সবাই দেখতে হয়। আর এই ব্যবসাটা সবসময় খামারগুলোতে তদারকি রাখতে হয়, তদারকি দেখতে হয়, পরিচর্যা ঠিক আছে নি, ম্যানেজমেন্ট ঠিক আছে নি, এগুলা যাই যাই পরিদর্শন করতে হয়।
হুম, আচ্ছা, বেশ ভালো। নতুন যারা উদ্যোক্তা আছেন তাদেরকে কি পরামর্শ দেবেন? একদম শুরুতে শুরু করলে কতগুলা মুরগি দিয়ে শুরু করবে?
শুরুতে আপনি পাঁচশো এক হাজার ধরে শুরু করতে পারেন। আর আমি যেরকম একটা প্রশিক্ষণ নিছি, খামারে চাকরি করছি, শিখছি তিন বছর, এটার উপরে একটা প্রশিক্ষণ নিছি, তারপরে যাই রিস্ক নিছি, এক হাজার ধরে শুরু করছি, এরকম কোনো একটা পরামর্শ বা কারোর থেকে শিখতে হবে বা কারো দেখাই দিতে হবে বা কারো থেকে শিখে নিতে হবে এরকম।
সুজন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আজকে তাহলে আসি,
জি, আল্লাহ হাফেজ। আপনারা অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। আশা করছি পুরো আয়োজন ভালো লেগেছে। একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেকে বলেন যে লেয়ার মুরগি পালন হচ্ছে একটু ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ কারা বলে? যারা আসলে লেয়ার মুরগিতে একেবারে ট্রেনিং বা প্রশিক্ষণ পরামর্শ ছাড়াই চলে এসেছে, যারা দক্ষ না, তারা এসে এখানে লেয়ার মুরগিতে যখন লাভবান হতে পারে না তখন ব্যবসা ছেড়ে চলে যায় এবং সবখানে গিয়ে বলে এটা ঝুঁকিপূর্ণ। তাতে কি করতে হবে? লেয়ার মুরগিতে আপনি যদি লাভবান হতে পারে হতে চান, অবশ্যই আপনাকে ট্রেনিং প্রশিক্ষণ নিয়ে তারপর মাঠে নামতে হবে, তাহলে কিন্তু আপনি লাভবান হতেই পারবেন। আর যদি লাভ না থাকতো এত লেয়ার মুরগির খামার কিন্তু গড়ে উঠতো না দর্শক। তাই অবশ্যই জেনে বুঝেই খামার গড়ে তোলা উচিত। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi farms.